আপনি কি জানেন, আজ আপনি যত টাকা ইম্পালসিভ শপিংয়ের জন্য খরচ করছেন, সেটা 5 বছর পর আপনাকে কোটিপতি হওয়ার রাস্তা থেকে একেবারে ছিটকে দিতে পারে? হ্যাঁ, এই ছোট ছোট ভুলই বড় স্বপ্নগুলোকে গলা টিপে মারে। আজকের ভিডিওতে আমরা বলবো কীভাবে impulsive spending বন্ধ করলেই আপনি ধনী হওয়ার প্রথম ধাপ পার করতে পারেন। ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত দেখুন, কারণ একেবারে শেষে আমি এমন একটা secret hack বলবো যেটা আপনার spending বিহেভিয়ার একদম বদলে দেবে। তাই চোখ রাখুন, মন খুলুন, কারণ পরিবর্তন আজ থেকেই শুরু। চ্যাপ্টার 1, সমস্যার শিকড়। কেন আমরা ইম্পালসিভ স্পেন্ড করি? রাত 11টা, আপনি ইনস্টাগ্রাম স্ক্রল করছেন, হঠাৎ একটা ad, limited offer, 50% off on smart watch. Click করলেন, অর্ডার করলেন, কারণ আপনার মনে হলো এটা না কিনলে মিস করে যাব। কিন্তু সত্যি বলুন তো, কি দরকার ছিল ওই ঘড়ির? আমরা ইম্পালসিভ স্পেন্ড করি কারণ আমাদের মস্তিষ্ক ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন পছন্দ করে। আমরা ফিউচারের বড় রিওয়ার্ডের বদলে আজকে ছোট ছোট আনন্দগুলোকে বেছে নিই। আপনার সাথেও কি এমন হয়েছে? যখন খুশি লাগে আপনি কিছু একটা অপ্রয়োজনীয় জিনিস কিনে ফেলেন। এই ছোট ডিসিশনগুলোই আমাদের সবথেকে বড় অর্থনৈতিক বাধা হয়ে দাঁড়ায়। চ্যাপ্টার 2, ইমোশনাল ট্রিগারকে কন্ট্রোল করা শিখুন। Impulsive spending মূলত emotional spending. Stress, boredom, low self esteem, এই সময়গুলোতেই আমরা বেশি খরচ করি। সমাধান? ইমোশন ট্র্যাকিং করুন। আপনি যখনই কিছু কিনতে যাচ্ছেন, থামুন এবং নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি সত্যিই এটা দরকারি জিনিস কিনছি, নাকি আমার এখন খারাপ লাগছে বলে কিছু একটা কিনতে চাইছি? এই থামাটা, এই এক সেকেন্ডের চিন্তা আপনার হাজার টাকা বাঁচাতে পারে। Chapter 3, 30 hour rule technique. এখন একটা পাওয়ারফুল হ্যাক বলি। 30 আওয়ার রুল মানে যখনই আপনার কিছু কিনতে ইচ্ছা করে, সেটা একবার কার্টে রাখুন, কিন্তু 30 ঘন্টা অপেক্ষা করুন। এই সময়ের মধ্যে 80% চান্স আপনি সেটা আর কিনবেন না, কারণ আপনি বুঝবেন এটা ছিল আপনার ইমোশনের খেলা, রিয়েল নিড ছিল না।
ভাবছেন, এত ওয়েট করলে কি অফারটা মিস হয়ে যায়? এখানেই আসল গেম। ইম্পালস অফার সবসময় ট্র্যাপ হয়। যারা ধনী হতে চায়, তারা কখনো ইমোশন ড্রিভেন ডিসিশন নেয় না। Chapter 4, fake rich versus future rich. একটা গল্প শুনুন। দুজন বন্ধু, রাজু আর সুমন। রাজু সবসময় ব্র্যান্ডেড জিনিস পরে, ক্যাফেতে যায়, লেটেস্ট ফোন কেনে, সবাই ভাবে ও খুব সফল। সুমন একটু সাদাসিধে, কিন্তু ও প্রতি মাসে ইনকামের 20% সেভ করে, ছোট ছোট ইনভেস্টমেন্ট করে। 5 বছর পর রাজু লোনে ডুবে, সুমন একটা স্মল বিজনেস খুলেছে, মান্থলি 50,000 টাকার প্রফিট। এখন বলুন, আপনি কি হতে চান, ফেক রিচ না future rich? Chapter 5, zero based budgeting চালু করুন আজ থেকে। Impulse spending বন্ধ করতে হলে একটা বাজেট থাকতে হবে। জিরো বেসড বাজেটিং মানে আপনার প্রতিটা টাকা কোথায় যাবে সেটা আগেই ডিসাইড করে রাখুন। ধরুন আপনার মাসিক ইনকাম 20,000 টাকা, 15,000 টাকা যাবে প্রয়োজনীয় খরচে, 3,000 টাকা যাবে ইমার্জেন্সি ফান্ডে আর 2,000 টাকা যাবে ইনভেস্টমেন্টে। এইভাবে প্রতিটা টাকার কাজ থাকবে। আপনি কি জানেন, টাকা যখন ডাইরেকশন পায় না, তখন সেটা ইম্পালসিভ খরচে চলে যায়। বাজেটিং হচ্ছে মানসিক ফিল্টার, যেটা আপনার অপ্রয়োজনীয় খরচকে আটকাবে। চ্যাপ্টার 6, স্ট্রং why না থাকলে আপনি বারবার হারবেন। Impulsive spending একটা অভ্যাস, এটা আপনি ছাড়তে পারবেন না যদি না আপনার ভিতরটা বদলায়। আপনার why কি? আপনার পরিবারকে একটা ভালো ফিউচার দিতে চান, নাকি আপনি চান 30 বছর আগে একটা নিজের বাড়ি থাকুক, নাকি আপনি চান দরিদ্র থেকে মুক্তি? সেই why মানে কেন আপনার জন্য মোটিভেশন হবে। আপনি যদি প্রতিবার খরচের আগে নিজের কেন মনে করেন, তবে নিজেকেই কন্ট্রোল করতে পারবেন। মনে রাখুন, সেলফ কন্ট্রোল আসলে সুপার পাওয়ার। শেষে বলি, একটা ছোট্ট হ্যাক, আপনার মোবাইলে যত শপিং অ্যাপ আছে সেইগুলো নোটিফিকেশন এখনই অফ করে দিন। একটা ছোট্ট স্টেপ কিন্তু অনেক বড় পরিবর্তন আনবে। আর হ্যাঁ, আপনি যদি চান যে পরবর্তী ভিডিওতে আমি দেখাই কীভাবে মাত্র ৫,০০০ টাকা থেকে আপনি ইনভেস্টমেন্ট শুরু করতে পারবেন, তাহলে ভিডিওটাকে লাইক দিন, কমেন্টে লিখুন স্টার্ট ইনভেস্টমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। রিমেম্বার, impulse spending বন্ধ করাই ধনী হওয়ার প্রথম সত্য। এবং আপনি এই যাত্রা শুরু করতে পেরেছেন মানে আপনি অলরেডি অন্য সবার থেকে এগিয়ে আছেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইনভেস্টমেন্ট করতে থাকুন। ধন্যবাদ।